আর শুকিয়ে গেলে কিন্তু খুব সহজেই থালার থেকে উঠে আসবে। এভাবে রোল করে করে রেখে দিলে কিন্তু বেশ অনেক দিন পর্যন্তই আমসত্ত্ব ভালো থাকবে। থালার সঙ্গে কিন্তু একটুও লেগে যায়নি। রোল করে করে রেখেছি, এত সুন্দর দেখতে লাগছে। নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বেশ অনেকটা পরিমাণ পাকা আম নিয়ে আজকে চলে এসেছি। আজকে এই পাকা আম দিয়ে বানাবো আমসত্ত্ব। আর এই আমসত্ত্ব কিন্তু একবার বানালে সারা বছর পর্যন্ত ফ্রিজে রেখে রেখে ব্যবহার করা যায়। একদম সহজ পদ্ধতিতে বানাবো, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি এখানে গাছের পাকা আম, সব রকম আম মিলিয়ে মিশিয়ে নিয়েছি, এক রকম আম কিন্তু এখানে নেই। আমগুলোকে এখন ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে শাঁসটাকে বের করে নেব। এই শাঁসগুলোকে এবার অল্প অল্প করে কেটে নেব। এইভাবে সব আমের মাড়ি বের করে নেব। আমি একটা এরকম থাতা নিয়েছি, এবার ভালো করে থেতে মাড়ি থেকে কাঁধটাকে বের করে নেব। আমটা যেহেতু বেশ ভালোই নরম আছে, একটু চাপ দিয়ে দিয়ে থেতে নিলে কিন্তু খুব সহজে এটা বেরিয়ে যাবে। আমটাকে ভালো করে থেতে নিয়েছি, বেশ অনেকটা নরম হয়ে গেছে। এবার এটাকে ছেঁকে নেব। এই যে একটু গোটা গোটা অংশ আছে আর আমের মধ্যে একটু সরু সরু সুতোর মতো আঁশ থাকে, সেগুলোও কিন্তু বেরিয়ে যাবে। একটা বড় ছাঁকনা নিয়েছি, এবার এই শাঁসটাকে এর মধ্যে দেবো আর ভালো করে ছেঁকে নেব। এই কাঁথটাকে একবার মিক্সারে ঘুরিয়ে নিলে কিন্তু আরও সহজেই এটা বেরিয়ে যাবে, তারপরে ছেঁকে নিলেও ভালো হয়। আমের কাঁথটাকে পুরোপুরি ছেঁকে বের করে নিয়েছি, এবার এটাকে গরম করে নেব। কড়াই বসিয়ে নিয়েছি, এবার এই আমের কাঁথটাকে কড়াইতে দিয়ে দেব। আমের কাঁথটাকে এখন অনবরত নাড়াচাড়া করব। কাঁথটাকে তো এখন গরম হতে দিয়েছি, এখন কিন্তু জ্বালানি খুব বেশি দেবো না। বেশি জ্বালানি দিলেই কিন্তু প্রচুর পরিমাণে ফুটবে, চারিদিকে ছিটিয়ে পড়বে। অল্প জালে এটাকে রান্না করব এখন। যদিও আমি এখানে সব রকম আম মিলিয়ে মিশিয়ে নিয়েছি, তবে কিন্তু সব আমগুলোই ভালোই মিষ্টি। এবার মিষ্টির জন্য আমি এখানে হাফ বাটি মতো চিনি নিয়েছি, এটা দিয়ে দেবো।
আর পরিমাণ মতো লবণ দেব, তাহলে স্বাদটাও বেশ ভালো হয়। আমসত্ত্ব খেতে ভালোবাসে না এরকম মানুষ কিন্তু খুবই কম। বাজারে তো এমনি কিনতে পাওয়াই যায়, তবে যদি খুব কম খরচে বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু এটা আরও বেশি ভালো হয়। চিনিটা গলে গেছে, তাতে করে কাঁধটা একটু নরম হয়ে গেছে। এবার জাল দিয়ে ফুটিয়ে একটু ঘন করেই নামিয়ে নেব। কাঁথের রংটাও কিন্তু পরিবর্তন হয়ে একটু কালচে হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এই থালার মধ্যে আমসত্ত্বগুলো দিয়ে দেব। তেল নিয়েছি, সাদা তেল, এই থালার মধ্যে একটু করে লাগিয়ে নেব। তেল মাখানো থালার মধ্যে এবার এই কাঁথটাকে দিয়ে দেবো। কাঁথটা গরম থাকা অবস্থাতেই দেব, ঠান্ডা হয়ে গেলে কিন্তু খুব ভালোভাবে ছড়ানো যাবে না। থালার মধ্যে দিয়ে দিয়েছি, আর কিছুই নেই। এবার এটাকে ভালো করে রোদে শুকনো করে নেব। আমি যে পরিমাণ আম নিয়েছিলাম তাতে করে আমার 4টে থালা হয়েছে। এবার এগুলোকে সব রোদে দিয়ে দেবো। আম সত্ত্বগুলোকে রোদে শুকোতে দিয়েছিলাম, 3 থেকে 4 দিনে খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবার এই থালা থেকে আমসত্ত্বগুলো তুলে নেব। শুকনো হওয়ার পর আমসত্ত্বর রংটা দেখেছেন কত সুন্দর এসেছে। এবার এক ধার থেকে তুলে নেব। আর শুকিয়ে গেলে কিন্তু খুব সহজেই থালার থেকে উঠে আসবে। আর দেখেছেন কত সুন্দর উঠেছে, থালার সাথে একটুও কিন্তু লেগে যায়নি আর ছিঁড়েও যায়নি, খুব সুন্দরভাবে উঠে গেছে। আর রংটাও কিন্তু একদম পরিষ্কার স্বচ্ছ কাঁচের মতো হয়েছে। আম সত্ত্বগুলোকে এবার কেটে নেব। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে আমি সমস্ত আমসত্ত্বগুলো কেটে তুলে নেব। থালার সঙ্গে কিন্তু একটুও লেগে যায়নি। এভাবে রোল করে করে রেখে দিলে কিন্তু বেশ অনেক দিন পর্যন্তই আমসত্ত্ব ভালো থাকবে।
আমিও জেমার মতো রোল করে নিয়েছি। এবার একটা খেয়ে দেখি কেমন হয়েছে। জেমা খুব দারুণ হয়েছে।
ভালো লাগছে খেতে। বাড়ির গাছের আম দিয়ে বাড়িতেই বানানো আমসত্ত্ব, এর স্বাদ কিন্তু অপূর্ব, খেতেও দারুণ লাগছে।
খেতে অনেক সুন্দর লাগছে,
আজকে এই আমসত্ত্বর ভিডিওটা কেমন লাগলো জানাবেন। পাকা আম থাকতে থাকতে বাড়িতেই বেশ অনেকটা পরিমাণ তৈরি করে রেখে দিতে পারেন, বাড়ির বাচ্চা থাকলে কিন্তু খুব কাজে দেবে।
খেতে যা লাগছে না।
আজকের ভিডিওটা তবে এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।